যদিও কথায় আছে মাছে ভাতে বাঙালি, তবুও ডাল হচ্ছে বাঙালির প্রিয় আরেকটি খাবার, যেমন মাছ। সো গাইস, শুরু করি আজকের ব্লগ। দেখি আজকে কি রান্না হয়। এখানে দেখতে পাচ্ছি মা ডাল ভেজে নিচ্ছে, এটা হচ্ছে মাসকলাই ডাল। সো আজ রান্না হবে মাসকলাই ডাল আর মাছ। বাঙালির দুটো প্রিয় খাবার আজ রান্না হবে। মা এখন ডালটা ভেজে একটু করে ধুয়ে আবার পানি দিয়ে বসিয়ে দিয়েছে চুলায় ডাল ফুটানোর জন্য। ডালের মধ্যে দিয়ে দিচ্ছে কয়েকটা কাঁচামরিচ। এবার মা চাল নিয়ে নেবে। গাইস, আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইবই আমাদের অনেক উৎসাহ দেয়। সো গাইস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। মা এখন যেটা নামিয়ে নিচ্ছে এটা হচ্ছে কাঁচামরিচ, এটা মাছের তরকারির জন্য সিদ্ধ করে বাটবে, পাটায় বেটে নেবে। এবার ভাতটা বসাই দিছে। মা এখন ধুয়ে নিচ্ছে মাছ। এটা হচ্ছে তিলপোয়া মাছ। এটা অনেক বড় এক মাছ আনছিল, অর্ধেক রান্না হয়েছিল কয়েকদিন আগে, আর অর্ধেক আজকে রান্না হচ্ছে। মা এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে মাছটা মেখে রেখে দিবে। এবার ধুয়ে নিচ্ছে আলু আর টমেটো। আলু আর টমেটো দিয়ে মাছ রান্না হবে। এদিকে ডালটা হচ্ছে, ডালের মধ্যে দিয়ে দিচ্ছে মা রসুন বাটা, হলুদ গুঁড়া দিচ্ছে। মা এবার বেটে নিবে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা। এখন বেটে নিচ্ছে জিরা।
ডালের মধ্যে জিরা বাটা দিয়ে দিছে। এখন বাটতেছে কাঁচামরিচ, একটু সিদ্ধ করে কাঁচামরিচ বেটে নিচ্ছে। সো গাইস, আপনারা তো ভিডিও দেখেই চলে যান, একটা লাইকও দেন না, কমেন্টও করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইবও করেন না। একটি সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। বাটা শেষ, এখন রান্না হবে। ভাত নামিয়ে নিছে, ডেকচি বসাই দিছে চুলায়, এদিকে ডালটাও হয়ে আসছে। কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে একসাথে নিছে, এখানে এখন দিয়ে দিচ্ছে জিরা বাটা দিছে, তারপর হলুদ গুঁড়া। ডেকচিতে দিয়ে দিচ্ছে তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছে হলুদ দিয়ে মেখে রাখা মাছ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, জিরা বাটা, পেঁয়াজ বাটা। ডালগুলো ভালো করে ফুটে নাই, এই জন্য একটু ঘুটে নিচ্ছে। এদিকে তরকারিটাও হয়ে আসছে। ডালের মধ্যে দিয়ে দিচ্ছে লবণ। ডালগুলো একটা গামলাতে ঢেলে নিবে।
লেমন। সো আজকের রান্না এতটুকুই, ডাল, মাসকলাই ডাল আর মাছ। সো আমি ভাত খেতে বসে পড়লাম। এখানে দেখুন মাছের তরকারি, তারপর ডাল, আর এখানে হচ্ছে টমেটোর চাটনি। আমি আগে টমেটো চাটনি দিয়ে খাবো। টমেটো চাটনি দিয়ে তো আমার শীতকালে অনেক ভালো লাগে। টমেটো চাটনি পেলেই তো আর কিছুই লাগে না আমার, এটা দিয়ে ভাত খাওয়া শেষ হয়ে যাবে। এবার আমি নিচ্ছি মাসকলাই ডাল, দেখি কেমন হয়। অনেক ভালো হয় মাসকলাই ডাল খেতে, অসাধারণ হয়েছে। আপনাদের কোন ডাল ফেভারিট কমেন্টে জানাবেন সবাই। আমার তো ওই যে ছোলার ডাল বেশি ভালো লাগে। এবার মাছের তরকারিটা নিয়ে নিলাম, খেয়ে দেখি। মাছ আমি তেমন একটা পছন্দ করি না। মাছ পছন্দ করি না বলে আবার আপনারা মনে করবেন না যে আমি বাঙালি নই। আমার একটু খেতে ভালো লাগে না, কিন্তু খাই। সো গাইস, খেয়ে নিয়ে আপনারাও খেয়ে নেন। ততক্ষণে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।